বান্দা আজরাইলের ভয়ঙ্কর চেহারাটা দেখা ওই বান্দার চোখ গুলা উল্টে যাবে। ওই বান্দার চোখটা উল্টে যাওয়ার পরে রে আজরাইলের হাতটা বান্দার বুকের মধ্যে রাখবে রুহুটা কবজ করার জন্য, রুহুটা নেওয়ার জন্য যখন আজরাইলের হাতটা বান্দার বুকের মধ্যে রাখবে, দুনিয়ার সব পাহাড়গুলা একটা মানুষের উপর উঠে দিলে বান্দার যত কষ্ট হবে, ওই আজরাইলের হাতটা উপরে রাইখা দিলে তত বেশি কষ্ট হবে। হায়রে মুসলমান, ও ধর্মপ্রাণ মুসলমান ইমানদারেরা, ওই বান্দার বুকের মধ্যে হাতটা রাখার সাথে সাথে বান্দার ঘাড়ের রগগুলা টাস টাস করে ছিঁড়ে যাবে, বান্দার হাতের সা রগগুলা টাস টাস করে ছিঁড়ে যাবে, বান্দার পায়ের রগগুলা টাস টাস করে ছিঁড়ে যাবে। এমন ভয়ঙ্কর অবস্থা হবে, ওই বান্দাটা ওই ভয়ঙ্কর অবস্থার মধ্যে পড়ে থাকবে। তখন আজরাইল বান্দার শরীর থেকে রুহুটা কবজ করবে। নবী গো, একটা মানুষের রুহু যে কবজ করবে মানুষটার কেমন কষ্ট হবে। হযরত ইদ্রিস পয়গাম্বর বর্ণনা দেয়, একটা জীবিত ছাগলকে লটকে দিয়া তা জীবিত অবস্থায় শরীরের চামড়াটা টাইনা টাইনা ছিঁড়ে ফেললে ওই বকরিটার যত কষ্ট হবে, একটা মানুষের শরীর থেকে রুহুটা আলাদা করলে মানুষটার এমন কষ্ট হবে, মনে হবে তার দেহ থেকে চামড়াটা টাইনা টাইনা আলাদা করা হইতেছে। হাইরে মুসলমান, ওই বান্দার রুহু যখন কবজ করা হবে তখন বান্দার রুহুটা আজরাইলকে বলবে, আজরাইল তুমি এত তাড়াতাড়ি আমারে কোথায় নিয়ে যাও? আজরাইল বলবে, তোমার শেষ ঠিকানার মধ্যে। ওই সময় বলবে রে, আমার শেষ ঠিকানার মধ্যে আল্লাহ তাআলা আমার জন্য যে শাস্তি রেডি করে রাখছে, তুমি যদি জানতা তাইলে তুমি তো আমার সেই জায়গার মধ্যে নিয়ে যাইতা না। ও বন্ধুরে, দুনিয়াতে কত গুনার কাম করলা, কত হারাম কাম করলা, কত পরের হক মাইরা খাইলা, কত গান বাজনা নিয়ে তুমি পইরা থাকলা, মনে রাখবারে কত সুদ খাইলা, কত ঘুষ খাইলা, কত পরের হক খাইলা। তুমি মনে করছো ইমানদারের মতো মারা যাইবা? না না না, ইমানদারের মতো মরতা না, কুত্তা বিলাইয়ের মতো মরবা। মরার পরে জানাজা দেওয়ার মতো মানুষও খুঁজা পাবা না। কথা কন্যা ঠিক কিনা? ওই আল্লাহ তাআলার কালামে হাকিম কোরআন শরীফ থেকে আমি আপনাদের কাছে দুইটা কানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। যে আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ।
আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহ বলে বান্দা, জান্নাত এবং জাহান্নাম একরকম নয়, অথবা জান্নাতি এবং জাহান্নামীরা একরকম নয়। যারা জান্নাতি তারা হইল সফল কাম। সাহাবাই কেরাম এই আয়াতে কারিমা নাযিল হওয়ার পরে রহমতের নবীর কাছে জানতে চাই, মায়ার নবী গো, আপনি বলেন না জান্নাত এবং জাহান্নামীরা একরকম নয়, তাহলে জাহান্নামীরা কেমন আর জান্নাতীরা কেমন? আমার মন রাজার বাবারা, ও কুলাউড়া থানার বাবারা, একবার চিন্তা করে দেখো জান্নাতীরা এবং জাহান্নামীরা কেমন হবে। আপনাদের এই লংলা এলাকার মধ্যে, আপনাদের এই মনরাজ এলাকার মধ্যে কত মানুষ মারা যায়। মারা যাওয়ার সময় দেখবেন বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে দেয়, মারা যাওয়ার সময় দেখবেন জিহ্বায় কামড় দিয়া মারা যায়, মারা যাওয়ার সময় দেখবেন নাকে মুখে দিয়া রক্ত বাইর হইয়া মারা যায়, মারা যাওয়ার সময় দেখবেন বাবারা ওই মানুষটার চোখগুলা উল্টে দিয়া মারা যায়। কই একবার তো আপনার মনে কষ্ট জাগলো না হুজুর, মানুষগুলা কেন এত কষ্ট পায় মারা যায়? কেন মানুষ বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে দেয়? কেন মানুষ বিছানার মধ্যে মানুষ নাকে মুখে দিয়ে রক্ত বের হয়? ওই সময়টার নাম হলো সাকরাতুল মাউতের বিছানা। ওই সাকরাতুল মাউতের বিছানাটা বড় ভয়ঙ্কর বিছানা। একটা মানুষ গাড়ির মধ্যে অ্যাক্সিডেন্ট করে যদি মারা যায়, ওই মানুষটা তার মতো মারা গেল। গাছ থেকে পড়ে গেলে গাছের মধ্য থেকে পড়ে মারা গেল। একটা মানুষ ট্রেন অ্যাক্সিডেন্ট করে মারা গেলে ট্রেন অ্যাক্সিডেন্টে মারা গেল। কিন্তু এই সাকরাতুল মাউতের বিছানাটা বড় মারাত্মক বিছানা। আমার নবী কয়, উম্মত, একটা বেঈমান, একটা বেআমল, একটা কুফরি করনেওয়ালা, হারাম কাজ করনেওয়ালা, দুনিয়ার জমিনের মধ্যে বেনামাজি বদ কাজ করনেওয়ালা বান্দার যখন রুহুটা কবজ করা হবে, ওই বান্দাটার সামনে আমার আল্লাহ আজরাইলকে আগে পাঠায় না, আজরাইলের আগে আমার আল্লাহ তাআলা দুইটা ফেরেশতা পাঠায়। ওই দুইটা ফেরেশতার চোখের রং হবে নীল কালারের। নবী গো, ওই নীল রঙের চোখওয়ালা ফেরেশতাগুলা সামনে আইসা কি করবে? আমার নবী কয়, নীল রঙের ফেরেশতা চোখওয়ালা ফেরেশতাগুলা যখন সামনে আসবে, ওই বেআমল বান্দাটা, বেআমল বান্দাটা, বেঈমান বান্দাটা নীল চোখওয়ালা ফেরেশতাদের ভয়ঙ্কর রূপ দেখা বান্দা বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে দিবে। হায় রে আমার বাবা, এ আমার এই মনরাজের বাবা, কত মানুষ তোমাদের এলাকায় মারা যায়, মারা যাওয়ার সময় বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা পাওয়া যায়। একবার চিন্তা করছো নি মানুষ কেন এত কষ্ট পায় মারা যায়? তার মানে বোঝা যায় ওই দুইটা ফেরেশতা তার সামনে আসছিল। হুজুর গো, এরপরে বান্দাটা এমন কষ্ট পায়, বান্দা জিহ্বার মধ্যে কেন কামড় দেয়? ওই দুই ফেরেশতা আগমন করার পরে বান্দার সামনে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির হয়ে যায়। আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন বান্দার সামনে হাজির হয়ে যায়, বান্দা আজরাইল তার মুখ দিয়া কথা বলার চেষ্টা করে, এ আজরাইল, আমি তো এখনো পর্যন্ত মৃত্যুর সামান রেডি করি নাই, আমার অল্প একটু সময় দাও বলে বান্দা কথা বলার চেষ্টা করবে। তখন বান্দার দুই চোয়ালের মাঝখানে বান্দার জিহ্বাটা কামড় করে বান্দা মারা যাবে। হায়রে মুসলমান, বান্দা যখন জিহ্বাটা আটকে যাবে, বান্দা চেষ্টা করবে চোখ দিয়া ইশারা দিয়া বোঝানোর জন্য। তখন বান্দা আজরাইলের ভয়ঙ্কর চেহারাটা দেখা ওই বান্দার চোখ গুলা উল্টে যাবে। ওই বান্দার চোখটা উল্টে যাওয়ার পরে রে আজরাইলের হাতটা বান্দার বুকের মধ্যে রাখবে রুহুটা কবজ করার জন্য। রুহুটা নেওয়ার জন্য যখন আজরাইলের হাতটা বান্দার বুকের মধ্যে রাখবে, দুনিয়ার সব পাহাড়গুলা একটা মানুষের উপর উঠে দিলে বান্দার যত কষ্ট হবে, ওই আজরাইলের হাতটা উপরে রাইখা দিলে তত বেশি কষ্ট হবে। হায়রে মুসলমান, ও ধর্মপ্রাণ মুসলমান ইমানদারেরা, ওই বান্দার বুকের মধ্যে হাতটা রাখার সাথে সাথে বান্দার গাড়ের রগগুলা টাস টাস করে ছিঁড়ে যাবে, বান্দার হাতের সা রগগুলা টাস টাস করে ছিঁড়ে যাবে, বান্দার পায়ের রগগুলা টাস টাস করে ছিঁড়ে যাবে। এমন ভয়ঙ্কর অবস্থা হবে, ওই বান্দাটা ওই ভয়ঙ্কর অবস্থার মধ্যে পড়ে থাকবে। তখন আজরাইল বান্দার শরীর থেকে রুহুটা কবজ করবে। নবী গো, একটা মানুষের রুহু যে কবজ করবে, মানুষটার কেমন কষ্ট হবে। হযরত ইদ্রিস পয়গাম্বর বর্ণনা দেয়, একটা জীবিত ছাগলকে লটকায়া দিয়া তা জীবিত অবস্থায় শরীরের চামড়াটা টাইনা টাইনা ছিঁড়ে ফেললে ওই বকরিটার যত কষ্ট হবে, একটা মানুষের শরীর থেকে রুহুটা আলাদা করলে মানুষটার এমন কষ্ট হবে, মনে হবে তার দেহ থেকে চামড়াটা টাইনা টাইনা আলাদা করা হইতেছে। হাইরে মুসলমান, ওই বান্দার রুহু যখন কবজ করা হবে, তখন বান্দার রুহুটা আজরাইলকে বলবে, আজরাইল তুমি এত তাড়াতাড়ি আমারে কোথায় নিয়ে যাও? আজরাইল বলবে, তোমার শেষ ঠিকানার মধ্যে। ওই সময় বলবে রে, আমার শেষ ঠিকানার মধ্যে আল্লাহ তাআলা আমার জন্য যে শাস্তি রেডি করে রাখছে, তুমি যদি জানতা তাইলে তুমি তো আমার সেই জায়গার মধ্যে নিয়ে যাইতা না। ও বন্ধুরে, দুনিয়াতে কত গুনার কাম করলা, কত হারাম কাম করলা, কত পরের হক মাইরা খাইলা, কত গান বাজনা নিয়ে তুমি পইরা থাকলা, মনে রাখবারে কত সুদ খাইলা, কত ঘুষ খাইলা, কত পরের হক খাইলা। তুমি মনে করছো ইমানদারের মতো মারা যাইবা? না না না, ইমানদারের মতো মরতা না, কুত্তা বিলাইয়ের মতো মরবা। মরার পরে জানাজা দেওয়ার মতো মানুষও কইজা পাবা না। কথা কন্যা ঠিক কিনা?
আর আমরা সমাজে লোকগুলার বড় দাম, সুদখোর গুলার বড় দাম, ঘুষখোর গুলার বড় দাম। আপনারা কোন এই লংলা এলাকায়, মনরাজ এলাকার মধ্যে একটাও সুদখোর নাই, আছে না নাই? আমরা সমাজের মানুষের সুদখোরটিরে ধরে নিয়ে মসজিদের সভাপতি বানায়, কথা কোন জোরে বলেন ঠিক কিনা? আমরা সমাজের মানুষ এই ঘুষখোর সুদখোরটিরে ধরে নিয়ে মসজিদের সেক্রেটারি বানাই। আমরা সমাজের মানুষ এদেরকে ধরে নিয়ে এলাকার সর্দার আর মাতাব্বর বানায়। আপনারা বলেন এমন অবস্থা সমাজে আছে না নাই? দেখবেন লংলা স্টেশনের টলের মধ্যে বইয়া লম্বা লম্বা কথাগুলো সুদখোর আর ঘুষখোর গুলা কয়, হারামখোর গুলা কয়, বাজারের মধ্যে মানুষের প্রতি অত্যাচার অনাচার কম করে না। মনে রাখবারে বাবা, এগুলার কারণে এদের মরণটা কিন্তু এমন কষ্ট পেয়ে মারা যাইব। আমার নবী কই উম্মত, ও উম্মতের দলেরা, তোমরা এই ব্যাপারে বড় সাবধান থাকবা। এবার বলেন বাবারা, বর্তমানে সুদের কারবারি মনে হয় এলাকায় কম
আছে আছে
আসেনি? সুদের কারবার আসেনি?
আছে।
জামাল নিয়ে আসে, সুদের কারবারি আছে না নাই? ও বাবা, এখন আবার বেটা মানুষ সুদ খায় না, বাড়ি বাড়ি মহিলারা আবার সুদের ব্যবসা করে, নাম দিছে এটার কিস্তি। কথা কয় না, আছে না নাই? এটার নাম দিছে কিস্তি। এই সুদের অবস্থাও কিন্তু বেশি বালা না। আবার এখন একটা ডিজিটাল সুদ বাইর হইছে, এলাকার মধ্যে সুদের ব্যবসা করলে মানুষ তারা খারাপ কইব, এজন্য ক্ষেত পাথরের বন্ধের জায়গা বেচা বিশ তিরিশ লাখ টাকা এক লগে কইরা ব্যাংকে নিয়ে রাখে, এটার নাম দিছে এফডিআর। এই এফডিআর এর বিশ তিরিশ লাখ টাকা রাইখা মাসে মাসে তুল্লা তুল্লা খায়। চিন্তা করছে দশ লাখ টাকা রাখলে দশ বছর পরে এটা বিশ লাখ হইব, ডাবল হয়ে আইব, এই জন্য এটার নাম দিছে একটা ন্যাশনাল সুদ। আরেকটা সুদের ব্যবসা এলাকার মধ্যে চলে, যেটা দেখবেন আপনার বউ আপনারে ফান দিয়া করায়, বলে হুজুর এই সুদের ব্যবসাটা কোনটা? এটা হলো দেখবেন আপনার বউ আপনার মাঝে মাঝে কয়, তুমি যে যা কামাই করো সব খায়া লাও, আমরা ফুতের আমরা জিয়ের তো একটা ভবিষ্যতের ব্যাপার আছে, আইও না আমরা একটা ডিপিএস কইরা লাই, এই ডিপিএস এর মাধ্যমে আরেকটা সুদের ব্যবসা চলে। তো তুমি ডিপিএস এর মাধ্যমে সুদের টাকা দিয়া তোমার ফুতের ভবিষ্যৎ গইরা দিবা, আবার এই ফুত তোমার বুড়া বয়সে তোমার লালন পালন করবে, এই আশা করবা? জি না, হবে না। হারাম টাকা দিয়া সন্তানের ভবিষ্যৎ গড়বা, এই সন্তান কোনোদিন তোমার বৃদ্ধ বয়সে তোমার লালন পালন করবে না। মিছা কথা কইয়া কামাই কইরা টাকা দিয়া সন্তানের ভবিষ্যৎ গড়বা, এই সন্তান কোনোদিন তোমার দেখবে না। আরে মানুষের হক মাইরা মাইরা সন্তানরে বড় করবা, তোমার সন্তান কোনোদিন তোমার প্রতি ভালো আচরণ করবে না। মনে রাখবা, কাল ময়দানে মাহশরে ওই সন্তানের কাছে একটা নেক আমলের জন্য যা বলবারে ফুত, তুই ফুতেরে খাওয়াইতে দে, আমি বাপে গুনাহ করছি, এখন আমি আব্বা দিয়ে একটা নেক আমল লেগে ধরা খেয়ে গেছি, দেখ না রে একটা নেক আমল দিয়ে আমি আব্বারে সহযোগিতা কর। ফুতে কইব আপনারে তো চিনি হই না। আর যেই ফুতে আপনার ময়দানে মাসরে পরিচয় দিত না, যে স্ত্রীরে ভালো জামা কাপড় পরাইবার লাগে হারাম পথে ইনকাম করেন, ওই বউয়ের কাছে একটা নেক আমল চাইবেন, আপনারে পরিচয় দিত না জামাই কইয়া, তুই কেন আপনি আপনার জীবনটারে দুনিয়ার জমিনের মধ্যে এভাবে কাটাইতেছেন, সোনার জীবনটা দুনিয়ার জমিনে নষ্ট করতেছেন? আমি আপনার কাছে বলবো, ইমানের সাথে নেক আমলের দৌলত নিয়ে জীবন কাটাও রে আমার মনরাজের বাবা, দেখবা তোমার দুনিয়া সুন্দর, আখেরাতও সুন্দর। এবার আপনারা বলেন বাবারা, আমরা দুনিয়া আখেরাত সুন্দর বানাইতে চাই কি চাই না? আপনার কি কষ্ট হইতেছে? ওয়াজ চলবে ইনশাল্লাহ। ছিন্ন হয়ে গেছে গিয়া রেডি ইনশাল্লাহ। আমার ওয়াজ যেই ওয়াজ করতেছি এই ওয়াজ চলেনি আপনাদের এলাকায়? চলবো। ষাট বছর পরে আসি কুলাউড়া থানায়। কয় বছর? ষাট বছর পরে আসি। করতাম নি? করুক কা, আপনি সুন্দর ওয়াজ করুক কা। এই মাদ্রাসার ফলাইন, তোমরা কিন্তু কানে কানে কথা কইও না আব্বা, সাবধান। তোমরা কথার কারণে যেন আমার ডিস্টার্ব না হয়, কারণ তোমরা যখন কানে কানে কথা বলো, তোমরা কি বিষয় নিয়ে কথা বলতেছো আমার আইডিয়া হয়ে যায়। আপনারা যারা এখানে কানে কানে কথা বলেন, আপনাদের এগুলা দেখে কিন্তু আমি বুঝি কে কানে কানে কথা বলছেন। আমি মাইক ধরার পর থেকে আমি আঙ্গুল দিয়ে দেখাইতে পারবো। বা সাউন্ড মানে সাউন্ড টোকায় বেশি, তারা কম লাগে, দিলাও কমাইয়া দাও, কমাইলো, আরো কম লাগলে আমার কইবা, দিলাই মুখ কমাইয়া। খালি মুখ ওয়াজ করলে হইতো নাই নি, চলতো নি। আল্লাহ কবুল করতো, জোরে কনা আমিন, আরো জোরে কনা আমিন। তুমি রহমান, তুমি মেহেরবান, বলেন তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, ভুলেও ভুলে না তব শান, তুমি রহমান, তুমি মেহেরবান। জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি, দয়া কর মায়া কর, দয়া কর মায়া কর, ওগো দয়াময়, তুমি রহমান, তুমি মেহেরবান। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়াতের আলো দিয়ে নিও কাছে তুলি, দয়া করে ঠাই দিও, দয়া করে ঠাই দিও, ওগো দয়াময়, তুমি রহমান, তুমি মেহেরবান। একটা জবান বন্ধ রাখবেন না, জবান খুলে বলেন সকল ক্ষমতার মালিক একজন, তিনি কে? ওই আল্লাহ পাকের ফেরেশতা আজরাইল যখন কোনো গুনাহগার, যখন কোনো হারামখোর, যখন কোনো বদকারের রুহুটা কবজ কইরা নিয়ে যাবে, তখন রুহুটা আজরাইলকে বলবে, রে আজরাইল, আমার রুহুটা তুমি কোথায় নিয়ে যাও? বলে, তোমার রুহুটা নিয়ে যায় তোমার আযাবের জায়গার মধ্যে। বলে, এত তাড়াতাড়ি আমারে নিও না, আমার জন্য কিন্তু কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি আছে। আল্লাহ কোরআনে বলে, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আল্লাহু আকবার। আল্লাহ বলে, বান্দা, নিশ্চয় যারা কুফরি করে, কুফরি কোনটা? আল্লাহ তারা কাউকে সাজদা দেওয়া, আল্লাহ তারা কারোর ইবাদত করা, আল্লাহ তারা কারোর কাছে মস্তক অবনত করা, আল্লাহ তারা দুনিয়ার জমিনের মধ্যে কারোর পথে মতে চলা। ও মুসলমান, আল্লাহ বলছে গুনাহ কইরো না বান্দা, গুনাহ যেই কাজটা গুনাহ এটা যায় না, গুনাহ করা কুফরি। আল্লাহ যেই কাজ আদেশ করছেন আদেশের কথা টপকে অন্য কাম করা কুফরি। আল্লাহর কোরআন কয় তোমরা গান বাদ্য কইরো না, তোমরা করো, এটা কুফরি। আল্লাহ কয় দুনিয়ার জমিনের মধ্যে খারাপ কর্মকাণ্ড করবা না, তোমরা যাই না খারাপ কর্মকাণ্ড করে, এটা কুফরি। দুনিয়ার জমিনের মধ্যে বিয়া বাড়ির মধ্যে, মুসলমানি বাড়ির মধ্যে, জন্মদিনের অনুষ্ঠানের মধ্যে দেখেন গান বাজনার অভাব নাই। আবার আপনি চিন্তা করতেছেন এমন গান বাজনা কইরা এই বিয়ার মধ্যে যে সন্তান হইব মেলামেশা করলে এটা বালাফুত হইব, জীবনও বালাফুত হইতো না। আপনি বিয়া শুরু করছেন গান বাজনার মতো হারাম কাম দিয়া, আপনি আবার আশা করতেছেন আপনার বিয়ার মধ্যে যেই সন্তানটা আপনার হবে এটা একটা বালা সন্তান হবে। না না না, বালা সন্তান হইতো না, এটা এলাকার সবচাইতে বড় ফুন্ডা স্যান্ডা হইব। কথা কন ঠিক কিনা? তকবিরাত দিস না, আপনাদের কষ্ট হয়, অসুবিধা হয়, বয়ান বুঝে আসবে আপনাদের মনে হচ্ছে বাবা এখন আসলে আসেন, না আসলে নাই, তাবারুকের সময় আইও, কারণ তোমরা যদি তাবারুকে লইয়া না যাও তাহলে আমরা তাবারুক অন্য মানুষও পাইতাম না। আল্লাহ যেন আমরা কবুল করে, আস্তে আস্তে কোন আমিন। এ মুসলমান ইমানদার, এবার ওই বান্দাটার গুনাহগারের রুহুটা নিয়া আজরাইল ফেরেশতা প্রথম আসমানের সামনে যাবে। আসমান কয়টা?
আস্তে কবে এটা গিফটটা বেটা। ওই আসমান কয়টা? আসমান হইল সাতটা। এবার ফেরেশতা যখন প্রথম আসমানের সামনে যাবে, ও বন্ধুরে, ওই গুনাহগার যারা, এই বদকার যারা, খারাপ কাম যারা করে, তার অবস্থাটা শুইনালন। এরার অবস্থাটা কেমন হবে আমি আপনাদের কাছে বর্ণনা করতেছি। ও বন্ধু, আমার হাতে যেটা দেখেন এটার নাম কি? আসতে কইছি, এটার নাম কি? এটা টিস্যু ধরে নেন, এটা একটা রুমাল। একটা রুমালকে আজরাইল ফেরেশতার হাতে থাকবে। এই ফেরেশতা যখন গুনাহগার বান্দার রুহুটা কবজ করবে, ফেরেশতার হাতের মধ্যে লইয়া নাকের মধ্যে এই রুমালটা লাগাইবে, লাগাইয়া প্রথম আসমানের সামনে নিয়ে যাবে বদকার বান্দার রুহুটাকে। এবার প্রথম আসমানের সামনে দেখবে অসংখ্য ফেরেশতারা দাঁড়ায়া দাঁড়ায়া ওই বদকার বান্দার দিকে, রুহুটার দিকে কি দেয়? থুতু দেয়। আজরাইল জিজ্ঞাসা করবে, রে ফেরেশতা, কেন থুতু দাও? ওই ফেরেশতারা প্রশ্ন করবে, তুমি কেন নাকে কাপড় দিলা? এবার আজরাইল ফেরেশতা বলবে, বান্দা গুনাহ করতে করতে, হারাম খাইতে খাইতে, পরের হক মেরা খাইতে খাইতে, মিছা কথা কইতে কইতে, গালি দিতে দিতে, সুদ খাইতে খাইতে, গোশ খাইতে খাইতে বান্দার রুহুটা একটা ফসা রুহু হয়ে গেছে, মানে দুর্গন্ধযুক্ত একটা রুহু হয়ে গেছে। এ বান্দার রুহুর দুর্গন্ধ আমরা সহ্য করতে পারি না, এজন্য আমরা নাকের মধ্যে কাপড় লাগাইছি। তাইলে তোমরা কেন থুতু নিক্ষেপ করতেছ? বলে, যেই কারণে তুমি নাকের মধ্যে রুমাল লাগাইছো, এই কারণে আমরা বান্দারে থুতু নিক্ষেপ করতেছি। বলে, বান্দারে এখন কোথায় নিয়ে যাইবা? বলে, আলমে আরোহায়। বলে, বান্দার জায়গা তো আলমে আরোহায় হবে না। কেন? কেন বান্দার জায়গা আলমে আরোহার মধ্যে হবে না? বলে, বান্দা গুনাহ করার কারণে প্রথম আসমানের দরজা বন্ধ, ডাইনে বামের দরজা বন্ধ, তবে বান্দার জন্য একটাই মাত্র দরজা খোলা। ওই দরজাটা কোনটা? বলে, ওই দরজার নাম হলো ফি নারি জাহান্নামা, ওই দরজার নামটা হলো জাহান্নাম। বলে, কতদিন থাকবে? বলে, খালিদিনা ফিহা, ওই জাহান্নামের মধ্যে বান্দা চিরস্থায়ী বাসিন্দা হইয়া থাকবে। বলে, ওই বান্দাটা কারা? ওই বান্দা হইল উলাইকা হুম শাররুল বারিয়া, ওই বান্দা হইল দুনিয়ার সবচাইতে নিকৃষ্ট বান্দা, দুনিয়ার সবচাইতে বাদ বান্দা। এ বান্দা, আপনি মনে করছেন কবরের মধ্যে তিনটা প্রশ্ন করা হবে, মান রাব্বুকা, ওমান দিনুকা, ওমান নাবিউকা। জি না, আপনারে কবরের মধ্যে নেওয়ার পরে তিনটা প্রশ্ন সবাইরে করতো না। যারা দুনিয়াতে এমন বাজে কাজগুলা কইরা কবরে যাইব, এদেরকে নিয়েই ডাইরেক্ট ফিডা শুরু করব। আল্লাহর নবী কয়, উম্মত শোনো, ফিডা কোনো সাধারণ ফিডা না রে, নবী গো কেমন ফিডা ফিটবো গো? আমার নবী কয় একটা না তিন হাজার বছর আল্লাহ তাআলা ফিডাইবো। বলে কেমন মাইর, কেমন আঘাত দেওয়া হবে, কেমন আযাব দেওয়া হবে? একটা না তিন হাজার বছর জাহান্নামের আগুনের মধ্যে জ্বালানো হবে। ওই জাহান্নামের আগুনের রং তিনটারে তিনটা, এক বছর যা এক হাজার বছর জাহান্নামের আগুনে জ্বালাইব, তখন জাহান্নামের আগুনের রং হবে লাল। আরেক বছর জাহান্নামের আগুনে জ্বালাইব, তখন জাহান্নামের আগুনের রং হবে সাদা। আরেক বছর জাহান্নামের আগুনে জ্বালাইব, তখন জাহান্নামের আগুনের রং হবে কালা। ওই জাহান্নামের আগুনে তিন হাজার বছর জ্বালাইয়া তিন হাজার বছর পরে বান্দাকে তাক্কাত সুর নামক জায়গায় দাঁড় করাইব। এবার বান্দাকে সুযোগ দেবে কিছু বলার জন্য। মনে করেন আপনি কোনো অন্যায় করলেন, অন্যায় করার পর গাছের সাথে পিস পোড়া বান্দি আপনার ফিডাইতেছে, তিন ঘন্টা মারার পরে আপনার বললো বল এবার কি বলবি? আপনি কি কইবেন? আমার মাফ করে দেন। এটাই তো বলবেন, স্বাভাবিক না যে আমার মাফ করে দেন, আমি অন্যায় করছি। কিন্তু বান্দা তিন হাজার বছর জ্বলার পরে মাফ চাবে না। বলে কি করবে? বলে তিন হাজার বছর জ্বলার কারণে বান্দার গলা থেকে কলিজা পর্যন্ত শুকিয়ে যাবে। বান্দা তিনবার মুখ দিয়ে পানির কথা ব্যবহার করবে। সাহাবাই কেরাম বলে, নবী, ও মায়ার নবী গো, দয়ার নবী, তখন কি বান্দাকে কোনো পানি দেওয়া হবে নাকি? আমার নবী কয় কলা নাম, হ্যাঁ পানি দেওয়া হবে। নবী গো, বান্দার পানিগুলা কি দুনিয়ার মিনারেল ওয়াটারের মতো? না না না, এই পানি যেমন পানি বান্দারে ওই পানি দেওয়া হবে না। অন্যান্য জাহান্নামীরারে জাহান্নামের মধ্যে জ্বালায়া পুড়িয়া যে পানিগুলা তৈরি হয়েছে, ওই রক্ত এবং পুঁজগুলা লোহার একটা গরম পাত্রের মধ্যে করে আইনা দিব। হাদিস শরীফে পানির নাম হলো তিনাতুল খাবাল। এই তিনাতুল খাবাল দিব বান্দারে। নবী যখন এই কথা বলে, নবীজির মসজিদে নববীর মিম্বরের সামনে সত্তর মতান্তরে বাহাত্তর জন সাহাবাই কেরাম ছিল। আমার নবী কয় একটা না, চল্লিশ জন সাহাবী বেহুশ হয়ে মাটির মধ্যে পড়ে গেছে। মায়ার নবী গো, দুনিয়ার কোন পানির মধ্যে সামান্য ময়লা পড়লে ওই মানুষটা পানিটা মুখের মধ্যে দেয় না, আর বান্দা কি জাহান্নামীদের রক্ত পুঁজগুলা মুখের মধ্যে দিবে? আমার নবী কয় হ্যাঁ দিবে। যখন রক্ত পুঁজগুলা মুখের মধ্যে দিবে, বান্দার পেটের নারী বুড়িগুলা বান্দার পায়খানা রাস্তা হইয়া বের হইয়া যাবে। হায়রে মুসলমান, এত কষ্ট, এত আযাব দেওয়া হবে, একটা বার কি তুমি চিন্তা করলা না এত কষ্ট তুমি কেমনে সহ্য করবা? আল্লাহ, আপনি তো বেঈমানদের কথা বললেন, আল্লাহ ইমানদারের কথা আমার নবীর মাধ্যমে একটু জানান না। আমার নবীজি চোখ দিয়া পানি মুবারক গুলো ছেড়ে দিয়ে কান্দে, আর আমার নবীজি মুসকি মুসকি হাসতেছে। নবী গো, আপনি জাহান্নামীদের কঠিন আযাবের কথা বললেন, ইমানদারদের কথা বলার কারণে আপনার চোখ দিয়া পানিও পড়তেছে, আবার আপনি নবী মুসকি মুসকি হাসতেছেন, কারণটা কি গো নবী, আপনি কি একবার বলবেন নাকি? আমার নবীজি ডাক দিয়া কয়, সুখবর সুখবর সুখবর, উম্মতের জন্য বড় সুখবর, যারা ইমানদার, যারা নেক আমল করনেওয়ালা, তারার জন্য সুখবর। নবী কেমন সুখবর? নবী কয়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে কোন আল্লাহু আকবার।
তাকবীর, নারায়ে রিসালাত, হযরত মাওলানা শামীম আল কাদরি সাহেব।
তোমার আমার সময় খাইতাই নিয়ে রাখছে, আমার সময় কম। দিও না তাকবীর। হ্যাঁ তাকবীর ঠিক আছে, মারহাবা। গলার যে জোর বেটা, গলা বিয়া করছেন আপনি? করছুন কয়টা? কবরু একটা নি? মারহাবা কইনা কেরে আসতে বসে মারহাবা। হ্যাঁ দোমা উরে মাশাল্লাহ, যে তাকবীর মারে ইয়া
মসজিদ সাদা উঠায়।
চান্দা উঠাইনি মসজিদের, মারহাবা। আল্লাহ তাইনেরও চান্দা উঠাইনি রুচিল, আল্লাহ তারা জান্নাত নসিব করতো। মরার আগে জান্নাত দিয়েছি বেটারে, হ্যাঁ খাওলা কইরা। আচ্ছা আল্লাহ কবুল করতে, আমিন খোকা আসতেইছে আমিন। তোমরা অত জোয়ান জোয়ান মানুষ, তোমরা আমিন খাও না কেন? তারাও বুড়া মানুষ পাঠাইলাম, জোরে খাও আমিন। না ওখানেও কইছে না, ও দেখো মুখ বানছে, আমিন তো জোরে খোয়া লাগবো লাগি খুলিলাও মুখ। বক্তা তো স্যাংরা তো বয়স কম, মনে কষ্ট নিছুননি কোনো? মনে কষ্ট নিন না। যদি আমার কোনো কথার যদি আপনার মনে কষ্ট যায়, আমার আপনার ফোয়া, আপনার নাতি, আপনার বায়ুর লাখান মনে করে দিবা, মাফ করিয়া দিবাইনি, মাফ করিয়া। কারণ কারণ আমি চাই না আমি কোনো গুণা লইয়া খবরে যাইতাম। আর আমার এই দুইটা কথা হইন না, যদি তোমরা ইমান আকিদা দুরুস্ত হয়, যদি মনে করো যে আমার ও কথা হইন না তোমরা আমল করবা, ও আমার মা তো হয়নি, তোরা তোরা হয়, তোরা তোরা ছিল কি হয়। আচ্ছা ঠিক আছে, মাতিলে দেখি কি তো। যদি মনে হয় যে তোমরা আমার ও মা তুইনা বা আমার ওয়াজ হইনা তোমরা যে জান্নাতে যাইবা, যদি যাও গিয়া জান্নাতে, তাহলে আল্লাহর কাছে কইবা, আল্লাহ আমি তো ও শামীম রেজার ওয়াজ হইনা আমি জান্নাতে আইছি, আল্লাহ টান খোনানো টোকাইবা তো দেখবা যে আমার আল্লাহ জাহান নামে ফুরায়। দেখ যদি দেখো যে আমার জাহান নামে ফুরায়, তো আল্লাহ তো তার ওয়াজ হইনা আমি জান্নাতে যাইরাম, তো তারে জান্নাতে দিতাই না নি? যদি কয় না দিতাম না, তে মিছা কথা কইছে, তে বদখাম করছে, না দিতাম না তারে, তো তুমি তখন কইবা যে আল্লাহ তারে না দিলে আমি যাইতাম না, কই আমারে নিবাইনি ইনশাল্লাহ? মাতে না, নিবাইনি আমারে?
এ ওয়াজ যখন টাঙ্গাইলে এক মাহফিলে করছি আমি গত বছর মধুপুর, দিনের বেলা বাদ বাদ জোহর, এক বুড়া বেটা আমারে ওয়াজ শেষে দড়ি লাইছেন যেন দরিয়া কয়, হুজুর আপনি কইলাই না যদি আমরারে না নেয়, আপনি যদি যান গিয়া জান্নাতে তাহলে আমারে নিবাইনি তুমি। আল্লাহ, তুমি বড় চালাক, আটকাইছে আমারে। এই ওয়াজ আমি ও ফাইল গাও জগন্নাথপুর থানার করার বাদে ও আস্তা মুরব্বী মানুষ, আব্বা আপনি কইলেন না যে যদি আপনি যাইন তলে বলে এলেন মানুষ তো আপনি, তাহলে আমরারে নিবাইনি তুমি। আমি কইলাম ইয়া তুমি এখন আমি আমারে যে কইছো তুমি নিতা, আমি তোমার ওয়াদা করাইছি, এখন তুমি আমার ওয়াদা করাইলে। আচ্ছা ঠিক আছে, যদি ভাই তোমার টোকাইও খাই নিমুনি। হ্যাঁ ও দেখছেন ও ভাইসে আজকে আরেকটা আমরাও নিতা কি। হ্যাঁ আল্লাহ সবাই রে, কারণ আমরা উম্মতে মুহাম্মদী। আমরা কি? নবীজি বলছেন ওয়ামাই ইয়াকরাউ বাবাল জান্নাহ, সর্বপ্রথম জান্নাতের দরজা আমি নবী খুলবো। আমি নবীর একটা সিরিয়াল হবে আর অন্যান্য সব নবীর একটা সিরিয়াল হবে। সব নবীদের ডাইন হাত বরাবর ওনাদের উম্মতেরা দাঁড়িয়ে থাকবে, আমি নবীর পেছনে আমার সব উম্মত দাঁড়ায় থাকবে। আমি নবীর একটা উম্মত যদি দুজকে থাকে, আমি নবী জান্নাতের দরজা বন্ধ করব না। নবীজির একটা উম্মত যদি দুজকে থাকে, নবীজি জান্নাতের দরজা হতে না বন্ধ করতো না। তাহলে মানে বোঝা গেছে নবীজি জাহান্নামী উম্মতরে লইয়াও জান্নাতে যাইব। শাফাআতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি, নবীজি কয় উম্মত, আমার উম্মতের ভিতরে কোন উম্মত যদি কবিরা গুনাহ করে, আমি নবীর সুপারিশ তার জন্য আছে। এজন্যই তো আমরা যারা সুন্নি দাবি করি আমরা নবী নবী করি। কথা হয় না, এ আমরা নবী নবী করি কেন? কারণ নবী কি উম্মত উম্মত করে, উম্মতে না। নবী কিতা করে আর উম্মত কিতা করে? মারহাবা কই না কেন? আরো জোরে কন মারহাবা। এলাকার বেটিন যারা আছে এরা আফসোস করে, ইয়া আমরা যদি একটা প্রজেক্টর দিয়া বয়াইতো তাহলে আমরা মহিলা যারা আছি আমরাও শুনতাম। অসুবিধা নাই গো মা, শুনো ও দেখো আমার সামনে চোখ কয়টা, ইনশাল্লাহ তোমরাও ইউটিউবে দেখবাই ইনশাল্লাহ। আল্লাহ কবুল করতো, আমিন কো। আরো জোরে কোন আমিন।